শুধু আপনি না, সবার জীবনেই এমন মুহূর্ত এসেছে যখন ছোট একটা ভুলের কারণে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। পৃথিবী জুড়ে এমন অনেকেই আছে যারা ছোট কিছু ভুলের কারণে এত ক্ষয়ক্ষতির সাক্ষী রেখেছে যে আপনার সেই ছোট ভুলগুলো সেগুলোর সামনে কিছুই না। চলুন সেই ব্যর্থতার হিরোদেরকেই আজকে দেখা যাক। মনে হচ্ছে ট্রেনটার পুরোপুরি থামার জন্য আরও কিছুটা সময় লাগবে। ট্রেনের ড্রাইভার হয়তো প্রার্থনা করছিলেন যত দ্রুত সম্ভব ট্রেনটা যেন থেমে যায়। যাক, অবশেষে ট্রেনটা থেমে গেছে, কিন্তু যা ক্ষয়ক্ষতি হবার সবটাই হয়ে গেছে। এই এক ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় $2 মিলিয়ন।
Нет, не на совсем. Погружается первая, а шестая на наших глазах. Все едут.
বরফের এই ফাটলটা যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছিল, কারণ এখানে প্রায় 15টা গাড়ি এভাবে ঢুকে গিয়েছিল।
Наискосок, как угодно. Ну, хоть бы вышли, посмотрели. Вот все. Вот он. Все.
এই গাড়িটা ঢোকার পর এখানে আবারও বরফের আস্তরণ দেখা যায়, আর পরবর্তীতে অন্য গাড়িগুলো ঠিক একই ফাঁদে পা দেয়।
Эх.
এখানে চেষ্টা করা হয়েছিল যতটা সম্ভব বিল্ডিংটাকে রক্ষা করার, কিন্তু সব পরিশ্রম বৃথা যায়। ক্যামেরাম্যানও যেন এটা দেখে নিস্তব্ধ হয়ে যায়। আপনার কি মনে হয় হেলিকপ্টারটা কন্টেইনার উড়িয়ে নিয়ে যেতে পারবে? দেখা যাক কি হয়। কি আর করা, লজ্জায় হেলিকপ্টারটা পালিয়ে যায়। আসলে এক্সকিউভেটরটার ওজনের কাছে এই দড়িটা কিছুই না, নিজেই দেখুন। চীনের এই ট্রাক ড্রাইভার আগেও বেশ কিছু বিমানকে তার ট্রাকে করে ঠিক এই ব্রিজের নিচ দিয়েই পার করে দিয়েছিল, কিন্তু এবার সে ফেসে গিয়েছে, কারণ এবার সে সবথেকে বড় এয়ারপ্লেনটা এই ব্রিজের নিচ দিয়ে নিয়ে যেতে চেয়েছিল। তবে বলাই যায় এবার তার উচিত শিক্ষা হয়ে গিয়েছে।
Lo tomé, lo tomé, cabrón. Lo tomé, cabrón.
No lo aseguraron. No lo aseguraron.
En el Hotel Hayer.